তুমি হয়তো অনেক ভুল করেছ, বিনা উজরে নামাজ ছেড়ে দিয়েছ, চোখ দিয়ে হারাম দেখেছ, কারো আবার হক নষ্ট করেছ, এমনকি এমন কিছু কাজ করে ফেলেছ যা এখন ভাবলেও ভয় লাগছে। তুমি হয়তো মনে করছ, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না, আমি তো অনেক দূর চলে গেছি। কিন্তু জানো কি, আল্লাহর রহমত তোমার সমস্ত গুনাহের চাইতেও অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন সে কোনো পাপই করেনি। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি গফুর ও রহিম। সূরা জুমার আয়াত 53। আল্লাহ শুধু ডাকেনি না, তুমি যদি এক কদম এগোও তিনি 10 কদম এগিয়ে আসেন। তুমি যদি ধীরে হাঁটো তিনি তোমার দিকে দৌড়ে আসেন। তওবা মানে শুধু কান্না নয়, তওবা মানে হলো ফিরে আসা, আল্লাহর কাছে ফিরে যাওয়া, নিজের ভুলগুলো স্বীকার করে নতুন করে যাত্রা করা। তুমি যেখান থেকে শুরু করো, আল্লাহ সেখান থেকেই তোমাকে গ্রহণ করতে রাজি। তওবা করো, কারণ এটাই শান্তির পথ। আল্লাহ সকলকে ক্ষমা করেন এবং সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, শুধু ফিরে আসতে হয়। ধন্যবাদ সবাইকে।